এমনি ধরো, এই ধরো, এই ধরো। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে regulator চেঞ্জ করতে হয়। আপনাদের অনেকের regulator খারাপ হয়, কিন্তু নিজেরা চেঞ্জ করতে পারেন না, তো এটা মিস্ত্রি আনতে হয়, মিস্ত্রি আনি খরচ করতে হয়। একবারই সহজ এটা চেঞ্জ করা, ঠিক আছে নি? আপনারা প্রথমে regulator খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আমি একটা নতুন একটা regulator নিয়েছি। Regulator যে কোনো একটা তার, মানে এখানে তার কোনো সমস্যা নেই, এখানে তার দুইটা থাকবে, অনেক জায়গার মধ্যে স্ক্রু দুইটা থাকে। যে কোনো একটা তার আপনি ফ্যানের যে চলতেছে না, একবার খুলে নেবেন। এখানে একবারই সহজ, regulator ফ্যান দুইটা তার আছে regulator মধ্যে, অনেকের মধ্যে দুইটা স্ক্রু থাকে। তো দুইটা তার আপনি একটা এখানে সুইচ আছে, আমার নিচের এই সুইচটা খালি আছে। এখন আমি এই সুইচটার মধ্যে একটা তার দিব, ওকে, তার দিয়া আমি টাইট করে নেব। আমার সুইচের তারটা লাগাতে না, বাকি যে তারটা আছে খাড়া করো। আপনার regulator এর যে বাকি একটা তার আমি সুইচের মধ্যে দিলাম, আর আরেকটা তার এখানে ফ্যান থেকে যে তারটা আছে ডাইরেক্ট ফ্যানের গোড়া থেকে, ওই তারটা আমি এই তারটার সাথে ফেঁসাই নিব, ওকে। ফেঁসাই নেওয়ার পরে আমি টেপ দিয়ে ভালো করে ফেঁসিয়ে নিব।
ফেসাই নেওয়ার পরে এখন আমি যে নিচে সুইচটা লাগাই দিলাম, সুইচটা অন করবো। অন করার পরে আমি আস্তে আস্তে ঘুরাবো, চালু করবো। আমার ফ্যান চালু হয়েছে। আমি এটাকে চালাইতেছি, আবার দুইয়ে দিতেছি, দুইয়ে এখানে এদিকে মারো, এদিকে দিতেছি, ফ্যান স্পিড একটু বাড়ছে। এখন আমি আবার আরেকটা ঘুরাইতেছি, আর একটু বাড়ছে, আর ঘুরাইতেছি, পুরো ফুল স্পিড হয়েছে। এ হলো আমাদের regulator লাগানোর সিস্টেম বন্ধুরা, ঠিক আছে। আমি সুইচ থেকে একটা তার, আপনার ফ্যানের মধ্যে দুইটা তার আছে, একটা ফ্যান থেকে ডাইরেক্ট আসছে, ওটা আমি regulator এক প্রান্তের মধ্যে লাগাইছি। regulator আরেকটা তার আমি সুইচ, যে সুইচের মাধ্যমে চলবে ওই সুইচের মাধ্যমে লাগাইছি। এখন এই সুইচটা বন্ধ করলে আমার পুরো ফ্যান বন্ধ হয়ে যাবে। দেখেন পুরো ফ্যান বন্ধ হয়ে গেছে। আবার এই সুইচটা চালু করলে ফ্যান চালু হয়ে যাবে। একবারই সহজ, একবারই সিম্পল। দুইটা তার, একটা তার ফ্যান থেকে যে তারটা আছে ওটার সাথে লাগিয়ে দিবেন, আর একটা তার সুইচের গোড়াতে লাগিয়ে দিবেন, বাস শেষ। একবারই সহজ।